পাতগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে, এই দেখো মরে গেছে। কিসের জন্য বলো? প্রচুর জলের জন্য। প্রচুর জল হয়েছে, একটু আধটু নয়, প্রচুর জল।
এই গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি ব্লগটা শুরু করছি।
তো গাইস আজকে সকালে ঘুম থেকে উঠতে বাইরে দেখছি রোদ দিচ্ছে সূর্য মামা, আর আমি এখন এই পাশে বসে আছি, বসে বসে রোদ দিচ্ছে না দেখছি। সকালে একটু হালকা করে খাওয়া দাওয়া করে বরবটি তুলতে হয়ে গেছে। দেখো বরবটি তুলছি, আমি খাবো নাকি? আর এই পাশে দেখো বরবটি তুলে আমার হয়ে গেছে, বুঝতে পারছো? এই দেখো, চলো।
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ আমি একটা কি এনেছি, বক্স করার আগে এরা ছিঁড়ে দেখতে পাচ্ছে। এটা কি ওটা গাড়ির জামা কিনেছি, নতুন জামা গাড়ির ঢাকা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ ছানাগুলোর কীর্তি, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। এই দেখো ছানাগুলোর কীর্তি দেখো, দেখছো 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 হাতিগুলো যাচ্ছে।
তো এই দেখতে পাচ্ছ সেই চিকচিকাটা, শুধু চিকচিকাটা নর্মাল চিকচিকা দিয়ে। আর এই দেখো কভারটা ছিঁড়েছিলাম স্প্লেন্ডারে, মোটর সাইকেলটা নিয়েছিলাম নতুন, সেইটা ওই ঢাকা দিয়ে আছে দেখবে। এই দেখো, এই এখন দেখা মনে হয় পুরো সেখানে
Two hours later.
বরবটি তুলে বিক্রি করে দিয়ে এসে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি, বাইরের দিকে বেরিয়েছি। এখন একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কিন্তু জল আরও আসবে মনে হচ্ছে সন্ধ্যার দিকে। তো হচ্ছে সূর্য মামা আজকে উঠেনি, উঠেনি দিয়ে কী হয়েছে চলো আবার গেলে দেখো, দেখা দিই কেমন এই বরবটি যাচ্ছে, দেখে নিয়ে তারপর বাড়ি চলে যাবো। বাড়ি যেয়ে একটু খেলার মাঠের দিকে যাবো। অনেকক্ষণ তো ঘরের মধ্যে ঘুমিয়েছিলাম, এখন উঠে বাইরে থেকে বেরিয়েছি। কালকে রাত জাগা ছিল না, ওর জন্য একটু ঘুমিয়ে গেছিলাম, বুঝতে পারছো। বেশ পূজার পরে জলটা কঠিন হয়েছে, মানে দা অনেক খতরনাক হয়েছে, মানে অনেক খারাপ হয়েছে, মানে বুঝতে পারছো কী বলতে চাইছি। এই দেখো ফুল ফুটেছে, আর এবারে দেখো পাতগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে। এই দেখো মরে গেছে, কিসের জন্য বলো? প্রচুর জলের জন্য। প্রচুর জল হয়েছে, একটু আধটু নয়, প্রচুর জল, বুঝতে পারছো? অনেক গাছই মরছে। এই দেখো এই পাশে পাতুলা মরে যাচ্ছে, গাছটা মরে না, এখন পাতুলা শুধু মরছে, বুঝতে পারছো? এই দেখো এই পাশে মরছে। চলো রাস্তা দিয়ে ঘুরে করতে যাবো।
তো গাইস আমি এখন আসছি খেলার মাঠের দিকে। এই দেখো খেলা হচ্ছে, ফুট টেনিস খেলা হচ্ছে, মানে প্র্যাকটিস করছে খেলা পাড়ার মাঠে। এই দেখো ছানাগুলো দেখতে পাচ্ছ, সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাও এরা খেলছে। এ ধরে তো গাইস এখন দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে, তাও এরা খেলছে, কারণ এরা ব্যাটের খেলছে বলে খেলছে।
আমি এখন ঘর চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিই, এখন একটু ভিডিও এডিট করবো, তারপর ঘুমিয়ে যাবো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.